বাবাকে নিয়ে কয়েকটি লাইন, প্রত্যেকটা লাইন আপনাকে একটু করে শিক্ষা দেবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আমি যা কিছু অর্জন করেছি এবং যা অর্জনের আশা করি সব কিছুই আমার বাবার অবদান। আমার বাবাই আমার প্রথম শিক্ষক, কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি একজন অসাধারণ পিতা। পৃথিবীর সব সন্তানই তার বাবাকে ভালোবাসে, কিন্তু কখনো বলতে পারে না, কারণ এই ভালোবাসাটা এতটাই গভীর যে কখনো বলে তা বোঝাতে হয় না। বাবা হয়তো তার সন্তানকে নয় মাস গর্ভে ধরে না, কিন্তু সারা জীবন বুকে করে আগলে রাখে। বাবা মানে সাহস, বাবাই আসলে বাস্তব। হাসি খুশির জীবনে বাবাই মোদের রক্ষক। প্রিয় বাবা, আমি জীবনের যেখানেই যাই না কেন তুমি সর্বদা আমার হৃদয়ে থাকবে। এই চিন্তা আমাকে আরও শক্তিশালী করে তোলে যে আমার বাবা সর্বদা আমার জন্য আছেন। আমি বলতে লজ্জিত নই যে আমার দেখা কোনো মানুষই আমার বাবার সমতুল্য ছিল না এবং আমি অন্য কোনো মানুষকে এতটা ভালোবাসিনি। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর সম্মান নাও পেতে পারে, কিন্তু প্রত্যেক মেয়ে তার বাবার কাছে একজন রাজকন্যা। আমি ভবিষ্যতে একদিন একজন মহান ব্যক্তি হতে পারবো, কিন্তু আমি বিশ্বাস করি যে আমি আমার বাবার চেয়ে বড় হতে পারবো না। জীবনের প্রতিটি ঝড় ঝঞ্ঝায় যিনি কখনো ছেড়ে যান না, তিনি হলেন আমার বাবা। আমার শক্তি, আমার সাহস, আমার অহংকার হলো আমার বাবা। বাবাই আঙুল ধরে হাঁটতে শিখিয়েছেন, আবার জীবনের সাথে লড়াই করতেও শিখিয়েছেন। আমরা যে গন্তব্য এবং সুখের স্বপ্ন দেখি, শুধুমাত্র বাবা তা পূরণ করে। আমি তাদের বুঝতে পারিনি, কারণ ভুলটা আমার ছিল। আজ আমি বাবা হয়েছি, এখন সব বুঝতে পারছি। বাবার প্রতিটা তিরস্কারের মধ্যেই লুকিয়ে আছে ভালোবাসা। আপনি হয়তো বাজার থেকে অর্থের বিনিময়ে আনন্দদায়ক জিনিস কিনতে পারবেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই কিনতে পারবেন না। এ বিশ্বের প্রতিটি অসাধারণ মানুষের পিছনে একজন অসাধারণ বাবার পরিচয় লুকিয়ে আছে, যে কিনা দূর থেকে নীরবে নিজের সন্তানের সফলতার সিঁড়ি করে দিয়েছেন। পৃথিবীতে ধনী গরিব প্রতিটি বাবাই শক্তিধর। একজন বাবা হিসেবে যে তার সন্তানের জন্য শক্তি পরিচয় দেয়। একজন ভালো বাবা শুধুমাত্র একটি পরিবার নয়, বরং একটি প্রজন্মের জন্য উত্তম উদাহরণস্বরূপ।
প্রকৃতিতে পশু পাখি এবং মনুষ্য জাতিতে প্রতিটি বাবাই তার সন্তানের জন্য এক অনন্য ছায়া, যে ছায়ায় তার সন্তান নিশ্চিন্তে জীবন ধারণ করতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রকম মোটিভেশনাল গল্প পেতে এবং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিও টপিক নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।